বাস্তবত ভালো SIR আর কাঁঠালের আমসত্ত্ব একই ব্যাপার। SIR বাতিলের কথাটা আমরা কবে শুনতে পাবো? এবং এই আতঙ্কের পরিবেশকে নির্বাচনী সুবিধার জন্য যারা ভেবেছিল কাজে লাগাবে, আজকে বিপদ কিন্তু তাদেরও রয়েছে। অর্থাৎ মানুষে মানুষে লড়িয়ে দেওয়া হচ্ছে।
১ কোটি ৪০ লক্ষ ভোটারকে SIR শুনানিতে ডেকেছে নির্বাচন কমিশন। আর বিরোধীরা অভিযোগ করছে যে SIR এ শুনানির নামে আসলে মানুষকে হয়রানি করা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন সুমন কল্যাণ মৌলিক, তার সঙ্গে আজকে এই নিয়ে আলোচনা। স্যার, SIR শুনানিতে ডাক পেয়েছেন?
না, আমি ডাক পাইনি, কিন্তু আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী তাদের অনেকেই পেয়েছেন এবং পেয়ে তারা অবাক হয়ে দেখছেন যে কি কারণে তাদেরকে ডাকা হয়েছে সেটাই স্পষ্ট নয়।
আচ্ছা, এই যে হয়রানি করা হচ্ছে বলে একটা মানে শাসক দলও এ রাজ্যের অভিযোগ করছে, বিরোধীরা অভিযোগ করছে, আপনার মতে কি হয়রানি করা হচ্ছে?
আমি তো শুধু এটাকে হয়রানি বলতে রাজি নই, আমি এটাকে মনে করি যে এটা একটা নির্যাতন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা হলো, আমি এর আগে আপনাদের সঙ্গে এক আলোচনায় বলেছিলাম যে ১ কোটি রোহিঙ্গা কোট আনকোট অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া না পেয়ে নির্বাচন কমিশন অসংলগ্ন আচরণ করছে। তার কারণটা হচ্ছে যে যে নতুন কথাটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শোনা যাচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি, যার বাংলাটা খুবই সুন্দর, যে যৌক্তিক অসঙ্গতি, এই বিষয়টা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই হলো। এর আগে যেখানে SIR কমপ্লিট হয়েছে, অর্থাৎ বিহারে এটা হয়নি। এবং এক্ষেত্রে এই অসঙ্গতিটার রূপটা কি, এটা প্রথম দিন থেকে আজ পর্যন্ত একটা ধোঁয়াশায় ভরা। যেমন ধরুন নামের বানান, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা গত 10 দিন ধরে পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যক্ষ করছে। যেমন ধরুন মণ্ডল, এটা একটা পদবি, MONDAL, আবার কেউ লেখেন MANDAL। শুধুমাত্র এইটার কারণে পশ্চিম বর্ধমানের আসানসোল অঞ্চলে অন্তত 2000 মানুষকে ডাকা হয়। আরেকটা পদবি দেখুন বণিক, BANI কে কেউ লেখে, কেউ লেখে VANI কে, তার জন্য তার ডাক পড়ে। এটা একটা বাচ্চা ছেলেও জানে যে বাঙালিদের ক্ষেত্রে বন্দ্যোপাধ্যায় ও ব্যানার্জি, চট্টোপাধ্যায় ও চ্যাটার্জি, এগুলো একই পদবি। কিন্তু ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে এআই দিয়ে একটা নতুন অ্যাপ বানানোর নামে এমন একটা ত্রুটিযুক্ত অ্যাপ বানানো হয়েছে যে যার ফলে প্রচুর মানুষ এই যৌক্তিক অসঙ্গতির নামে শুনানির মুখোমুখি হয়েছেন, তারা আতঙ্কিত হয়ে পড়ছেন, তাদের যাবতীয় কাজকর্ম ছেড়ে তাদেরকে লাইনে দাঁড় করিয়েছে নির্বাচন কমিশন। এবং আজ পর্যন্ত যদি আপনি হিসাব নেন তাহলে পশ্চিমবঙ্গে অন্তত 25 জন মানুষ মারা গেছেন, তার মধ্যে বিএলএরাও আছেন যারা কাজের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন। একটা স্বাভাবিক প্রক্রিয়া, সংবিধান সম্মত প্রক্রিয়াকে এভাবে রক্তাক্ত করে তোলার দায় অতি অবশ্যই নির্বাচন কমিশনকেই নিতে হবে বলে আমার মনে হয়।
স্যার, SIR বিরোধিতায় যে রাজ্যের শাসক দলের যে ভূমিকা, তারা যারা মারা গেছে এই SIR এর কারণে, তাদের জন্য তারা যেমন সরব হচ্ছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু SIR নিয়ে তাদের যে অবস্থান সেটা কি কোথাও গিয়ে পরিষ্কার নয়? মানুষ কি তাদের উপর ভরসা করতে পারবে বা পারছে, কি মনে হয় আপনার?
দেখুন, আমরা এটা প্রথম থেকে কিছু মুষ্টিমেয় মানুষ ছাড়া পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল তারা প্রথম থেকে SIR কে যথেষ্ট গুরুত্ব দেয়। আমরা এর আগেও বলেছিলাম যে অনেকে একটা ভালো SIR চাইছে, বাস্তবত ভালো SIR আর কাঁঠালের আমসত্ত্ব একই ব্যাপার। আজকে কিন্তু খেলা ঘুরে গেছে। আজকে এটা আনন্দের কথা যে প্রথম যেটা এটার বিরুদ্ধে প্রতিবাদ এটা সাধারণ মানুষ করেছে। আপনি যখন আমার সঙ্গে কথা বলছেন আজকে, তখন মুর্শিদাবাদ জেলায় বন্ধ চলছে। আজ থেকে দুদিন আগে কয়েক হাজার মানুষ টিভিতে আমরা সবাই দেখেছি বর্ধমান জেলায় জাতীয় পতাকা নিয়ে বর্ধমান স্টেশনে বিক্ষোভ করছে। এই যে জনগণের বিক্ষোভ, এটা বিজেপি বিরোধী পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, সিপিএম, ভারতের জাতীয় কংগ্রেস, সবাইকে বাধ্য করেছে রাস্তায় নামতে। কিন্তু আমি তাও বলবো যে এটা অনেক লেট হয়ে গেল। আরো আগে থেকেই কিন্তু এই চক্রান্তের বিরুদ্ধে এই রাজনৈতিক দলগুলোর আরো দায়িত্ব সচেতনভাবে SIR এর বিরোধিতা করা উচিত।
তো বিরোধী দলগুলিকে আমরা দেখেছি যে স্বচ্ছ SIR এর দাবি করতে। এখন হয়তো অনেকেই মানে SIR বিরোধিতায় জোর দিয়েছে, কিন্তু প্রথম থেকেই স্বচ্ছ SIR চাই এমন দাবি কিন্তু অনেকেই করেছিলেন।
আমি তো এই কথাটাই আপনাকে বলছি যে স্বচ্ছ SIR বলতে কি বোঝায়?
মানে পরিষ্কারভাবে কি SIR ক্যান্সেল এই কথাটা করা হোক, এই কথাটা বল।
না, এই কথাটা তারা বলছেন না, একমাত্র অধিকার আন্দোলনের কর্মীরা এটা বলছেন, ভারতের বিভিন্ন জায়গা থেকে এটা বলছেন। আপনি স্বচ্ছতাটা কি বলবেন? দেখুন, এই আমরা যারা ভোটার, আমাদের কথাটা এক মিনিটের জন্য বাদ থাকুক। আমি তিনজন এই প্রক্রিয়াটাকে বাস্তবায়িত করার দায়িত্বপ্রাপ্ত তিনজনের উদাহরণ দেব। একজন হচ্ছেন যিনি পদত্যাগ করেছেন, এই আরো মৌসুম সরকার। তিনি বলছেন যে এই অ্যাপটাই বানানো হয়েছে মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য এবং তিনি এই অন্যায়ের সঙ্গে আপোষ করবেন না বলে পদত্যাগ করেছেন। গত দুদিন আগে আসামে একটি মেয়ে বিএলও, স্কুলের শিক্ষিকা, তিনি প্রতিবাদ করেছেন, তার প্রতিবাদ ভাইরাল হওয়ার কারণে তার বিরুদ্ধে শোকজ করা হয়। তার নাম হচ্ছে সুমনা চৌধুরী। এবং সেখানে দাঁড়িয়ে গতকাল বিবৃতি দিয়ে আসামের মুখ্যমন্ত্রী বলেছেন যে হ্যাঁ, SIR এর মাধ্যমে মানুষকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু সব মানুষকে না, শুধু আমরা মিয়াদের টাইট, কোট আনকোট মিয়াদের টাইট দিতে চাই। এবং রাজস্থানে প্রকাশ্যে ক্যামেরার সামনে একজন বিএলও বলেছেন যে তাকে জোর করা হচ্ছে মুসলমানদের নাম বাদ দিতে, সেই জন্য তিনি আত্মহত্যার হুমকি দিয়েছেন। এই তিনটে ছবি আলাদা আলাদা রাজ্যের, একটা বাংলার, একটা আসামের এবং আরেকটা হচ্ছে রাজস্থানের। এই তিনটে ছবির মধ্যে আপনারা মিল খুঁজে পাবেন না যে এটা কোনো স্বাভাবিক ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নয়। তাই স্বচ্ছ SIR বা ভালো SIR এর গল্পটা টেকে না, এবং টিকলো না বলেই কিন্তু আজকে বামপন্থীরা বলুন, এই রাজ্যের শাসক দল তৃণমূল বলুন, তারা রাস্তায় নামছে, নির্বাচন কমিশনের অফিসে অভিযান করছে। আমরা এটাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু আমরা দাবি করছি যে তারা বলুক এই প্রক্রিয়াটা বাতিল করতে হবে।
কিন্তু স্যার, আমরা একটা জিনিস তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, মানুষের তো মনে একটা প্রভাব পড়ছে এবং আমরা জানি ভোটের আগে এটার উপর অনেক কিছু নির্ভর করে, তারা সিদ্ধান্ত নেয় তার ভিত্তিতেই। তো এই যে একটা প্রভাব তাদের মনে পড়ছে, এই যে হয়রানির শিকার তারা হচ্ছেন, নির্বাচনে কি প্রভাব পড়বে?
এর প্রভাব নির্বাচনে খুব পরিষ্কার যে যাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই চক্রান্ত জালকে বোনা হয়েছিল, তারা এর থেকে কোনো ফায়দা পাবে না। আমি আগেও বলেছি, আজকে আবার বলছি, যেটা ব্যাকফায়ার করবে, এটা ব্যাকফায়ার করবে। এবং আমি শুধুমাত্র নির্বাচনের মধ্যে বিষয়টাকে সীমায়িত রাখতে রাজি নই। আমার যেটা আশঙ্কা হচ্ছে যে মানুষ এতটাই বিক্ষুব্ধ হয়েছে যে এখান থেকে একটা মানে ভায়োলেন্ট না প্রতিবাদ শুরু হয়ে যায়। কারণ আপনি দেখবেন যে SIR এর সঙ্গে আরেকটা জিনিসও পাশাপাশি ঘটছে। আমরা কোনোদিনও এরকম দেখিনি যে লোকে গাড়ি করে, আমি যেখানে থাকি আসানসোলে, আমাদের ওখানে আপনারা দেখেছেন টিভিতে, এসডিও অফিসের সামনে দুটো গাড়ি করে প্রচুর ফর্ম, তার মধ্যে বিভিন্ন লোকের নাম লেখা, যেটা বাতিল করার জন্য দুজন ইন্ডিভিজুয়াল, পরে জানা গেছে যে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, খুব পরিষ্কার করে বললে ভারতীয় জনতা পার্টি, তারা সেখানে জমা করতে এসেছিল। অর্থাৎ মানুষে মানুষে লড়িয়ে দেওয়া হচ্ছে এবং মানুষ আতঙ্কিত হয়ে এমন কিছু আচরণ না করে ফেলে যেটা কিন্তু আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি ঘটবে এরকম চলতে থাকলে। তাই খুব দ্রুত এটা সমাধান হওয়া উচিত। কিন্তু মুশকিল হচ্ছে যে নির্বাচন কমিশন তারা এতটাই দলদাস যে তারা কোর্টের ভার্সন পর্যন্ত, কোর্টের যে ডাইরেক্টিভস মানছে না। আজকে আমি গতকাল পর্যন্ত আপনাকে খবর নিয়ে বলতে পারি যে 72 ঘন্টা পরেও বিডিও অফিসের সামনে যে লিস্ট টানিয়ে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু সব জায়গায় সম্পূর্ণ হয়নি। এর দায় কার? এর দায় অবশ্যই নির্বাচন কমিশনের। কদিন আগে দেখবেন অনেক খবরের ভিড়ে একটা খবর ছিল যে একজনের নামে নোটিশ এসছে বলে সে রেগে গিয়ে বিএলওকে চড়থাপ্পড় মেরে দিয়েছে, অথচ বিএলও তার জন্য দায়ী নয়। আসলে এটা একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই আতঙ্কের পরিবেশকে নির্বাচনী সুবিধার জন্য যারা ভেবেছিল কাজে লাগাবে, আজকে বিপদ কিন্তু তাদেরও রয়েছে। এবং আমরা যারা ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা যারা শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের কাছেও গোটা পরিস্থিতিটা একটা অত্যন্ত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফরে যাচ্ছেন, নির্বাচন কমিশনে তিনি যাবেন এমনটাই মনে করা হচ্ছে এবং যারা এই SIR এর কারণে মৃত্যু হয়েছে যাদের, সেই মৃতদের পরিবার নিয়ে যেতে পারেন।
দেখুন, এটা তো যদি উনি করেন এটা অতি অবশ্যই কোনো সমস্যা নেই, এটা করা উচিত। কিন্তু যে প্রাণগুলো চলে গেল সেগুলো তো চলেই গেল। এবং দু নম্বর
কিন্তু সেটা নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করতে চাইছেন, কি মনে করছেন? পরিষ্কারভাবে SIR বাতিলের দাবি না তুলে মৃতদের পরিবারকে নিয়ে এই যে রাজনীতি, এটা কি মনে করছেন? এটা কি শুধুমাত্র ভোটের রাজনীতি?
না না দেখুন, আমি আপনাকে বলছি নির্বাচন তালিকাটাই ভোট সম্পর্কিত যেহেতু, তাই ভোটের রাজনীতি সবাই করছে, হ্যাঁ, নিজের স্বার্থের রাজনীতি সবাই করছে।
হ্যাঁ, মানে স্বার্থের, নিজের স্বার্থের রাজনীতি।
কিন্তু আমরা একটা পয়েন্টই স্টিক করে থাকতে চাইছি যে SIR বাতিলের কথাটা আমরা কবে শুনতে পারব। এটা সিপিএম পার্টির প্রতি, তৃণমূল পার্টির প্রতি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতি আমাদের একটাই আবেদন যে এই ভালো SIR সংশোধনী, কিছু রিলিফ নেওয়া, তাদের মৃতদের পরিবারকে চাকরি দেওয়া, এগুলো তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু মূল যেটা সবচেয়ে যৌক্তিক বিরোধ, যে SIR একটি অগণতান্ত্রিক প্রক্রিয়া। এই SIR এর মূল লক্ষ্য হচ্ছে এই নির্বাচন প্রক্রিয়া থেকে ভোটারদের নাম বিয়োজন করা এবং আরো বড় করে বলতে গেলে যে SIR কে সামলে রেখে এনআরসি কে সম্পূর্ণ করা, মানুষকে বিদেশি বলে দেগে দেওয়া, এই গোটা ব্যাপারটা নিয়ে বলুন। শুধুমাত্র SIR প্রক্রিয়াকে একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ধরলে যে পুরো যৌক্তিক কাঠামোটা আছে, সেই কাঠামোটাকে যদি আপনি বা আমরা মানুষের কাছে উন্মোচিত করতে না পারি, তাহলে কিন্তু এই চক্রান্তের জালকে ভেদ করা যাবে না, এটাই আমরা বলবো।